ভাই, খুব সোজা একটা প্রশ্ন দিয়ে শুরু করি। আপনি কি কখনো নিজেকে এই কথা বলেছেন, আমি আর এই গুনাহ করব না, কিন্তু কিছুদিন পর আবার ঠিক সেই জায়গায় ফিরে গেছেন? তখন মনে হয়েছে, আমার মনে হয় আমি আসলেই ভালো হতে পারবো না। এই অনুভূতিটা খুব পরিচিত। আপনি একা নন। অধিকাংশ মানুষ এই জায়গায় এসে ভেঙে পড়ে, কারণ তারা ভাবে ভালো হওয়ার মানে হল একবার সিদ্ধান্ত নিলেই সব বদলে যাবে। কিন্তু বাস্তবতা তা নয়। ইসলাম কখনো বলেনি মানুষ ফেরেশতা হয়ে যাবে। ইসলাম বলেছে মানুষ দুর্বল, কিন্তু সে একা নয়। আল্লাহ নিজেই মানুষের এই দুর্বলতার কথা স্বীকার করেছেন। সূরা আন-নিসা ২৮ নম্বর আয়াতে বলা হয়েছে, আল্লাহ তোমাদের জন্য সহজ করতে চান, কারণ মানুষকে দুর্বল করেই সৃষ্টি করা হয়েছে। এই আয়াত আমাদের একটা গভীর সত্য শেখায়। আপনার দুর্বলতা আল্লাহর কাছে অজানা নয়। আপনি যখন বারবার গুনাহে ফিরে যান, তখন আল্লাহ অবাক হন না, বরং তিনি জানেন এই লড়াইটা মানুষের ভেতরেই চলে। সমস্যা শুরু হয় তখন যখন আমরা এই দুর্বলতাকে নিজের বিরুদ্ধে প্রমাণ বানিয়ে ফেলি। আমরা ভাবি, আমি তো বারবার একই গুনাহ করছি, আমার ইমানই হয়তো নেই। এই চিন্তাটা সবচেয়ে বিপজ্জনক, কারণ এটা আপনাকে গুনাহের চেয়েও বড় এক জায়গায় নিয়ে যায়, হতাশায়। আল্লাহ কিন্তু মানুষকে এমন হতাশায় ফেলতে চাননি, বরং তিনি স্পষ্ট করে বলেছেন, সূরা আল বাকারা আয়াত ২৮৬ নম্বর আয়াতে বলা হয়েছে, আল্লাহ কাউকেই তার সাধ্যের অতিরিক্ত বোঝা দেন না। আপনি যে গুনাহের বিরুদ্ধে লড়াই করছেন, সেটাই প্রমাণ যে এই লড়াই করার ক্ষমতা আপনার আছে। যদি ক্ষমতা না থাকত, আল্লাহ আপনাকে এই পরীক্ষায় ফেলতেন না। এখানে একটা জিনিস পরিষ্কার করতে হবে, ভালো হতে চাওয়া আর ভালো হয়ে যাওয়া, এই দুটোর মাঝখানে একটা দীর্ঘ রাস্তা আছে। সেই রাস্তায় পুড়ে যাওয়া মানেই আপনি ব্যর্থ নন, বরং সেই রাস্তায় না নামাটাই ব্যর্থতা। মানুষ প্রায়ই ভাবে, আমি নামাজ পড়ছি, দোয়া করছি, তওবা করছি, তবুও কেন বদলাচ্ছি না? এর উত্তর খুব বাস্তব, কারণ আপনি শুধু ফল চান, কিন্তু প্রক্রিয়াকে সময় দিচ্ছেন না। ইসলাম কখনো তাৎক্ষণিক রূপান্তরের ধর্ম নয়। ইসলাম ধাপে ধাপে গড়ে তোলার ধর্ম। আল্লাহ মানুষের অন্তরের এই যুদ্ধের কথাও বলেছেন। সূরা আশ-শামস আয়াত ৮ নম্বর আয়াতে বলা হয়েছে, তিনি মানুষের আত্মাকে তার পাপ ও তার তাকওয়া দুটোরই জ্ঞান দিয়েছেন। মানে কি? মানে আল্লাহ আপনার ভেতরে দুটো পথই রেখেছেন, ভালো আর মন্দ। আপনি যখন গুনাহ করেন, সেটা এই কারণে নয় যে আপনার ভেতরে ভালো নেই, বরং এই কারণে যে এই যুদ্ধে আপনি আজ হেরে গেছেন। কিন্তু আজ হারা মানেই চিরকাল হারা নয়। আরেকটা বড় ভুল আমরা করি, আমরা গুনাহ ছাড়াকে শুধু নিজের শক্তির পরীক্ষা মনে করি। অথচ ইসলাম শেখায় এই লড়াইটা একা জেতা যায় না। আল্লাহর সাহায্য ছাড়া কেউই নিজের নফসকে দমন করতে পারে না।
এই জন্যই আল্লাহ বলেন, সূরা আল আনকাবুত আয়াত ৬৯ নম্বর আয়াতে বলা হয়েছে, যারা আমাদের পথে চেষ্টা করে আমরা অবশ্যই তাদের আমাদের পথ দেখাই। খেয়াল করুন, আল্লাহ বলেননি যারা জিতে যায়, বলেছেন যারা চেষ্টা করে। আপনি বারবার পড়ে যাচ্ছেন কিন্তু আবার উঠছেন, এই উঠাটাই আল্লাহর কাছে মূল্যবান। এই পার্টের শেষ কথাটা খুব মন দিয়ে শুনুন। আপনি যদি আজও মনে করেন আমি ভালো হতে চাই, তাহলে বুঝে নিন আপনার ভেতরের ইমান এখনও জীবিত। গুনাহে পড়ে যাওয়া ইমান শেষ হওয়ার প্রমাণ নয়, বরং গুনাহের পর অনুতপ্ত হওয়াটাই ইমানের প্রমাণ। এই লড়াই এখানেই শেষ না। সামনে আমরা কথা বলবো নফস কেন এত শক্তিশালী, শয়তান কিভাবে আপনাকে ধোকা দেয়, আর কেন তওবা করেও মানুষ আবার পড়ে যায়।
যদি আপনি সত্যিই বুঝতে চান কেন আপনি বারবার আগের গুনাহে ফিরে যান, তাহলে আগে আপনাকে নফসকে বুঝতে হবে। কারণ গুনাহের ময়দানে আপনার সবচেয়ে বড় শত্রু শয়তান না, আপনার নিজের নফস। শয়তান শুধু ডাক দেয়, কিন্তু দরজা খোলে নফসই। আল্লাহ নফসের এই বাস্তবতা লুকাননি। তিনি স্পষ্ট করে বলেছেন, সূরা ইউসুফ আয়াত ৫৩ নম্বর আয়াতে বলা হয়েছে, নিশ্চয় নফস মানুষকে মন্দের নির্দেশ দেয়। এই আয়াত খুব সোজা করে বলে দেয়, নফসের স্বভাবই হল টেনে নামানো। আপনি যত ভালো হতে চান, নফস তত বেশি প্রতিরোধ করবে, কারণ নফস পরিবর্তন পছন্দ করে না। নফস আরাম চায়, সহজ পথ চায়, তাৎক্ষণিক সুখ চায়। এখানেই মানুষ ভুল বোঝে। আমরা ভাবি, আমি তো নামাজ পড়ছি, তবুও কেন এমন চিন্তা আসে? ভাই, চিন্তা আসা গুনাহ না, সেই চিন্তাকে অনুসরণ করাই গুনাহ। নফস প্রথমে চিন্তার দরজা খোলে, তারপর অভ্যাস বানায়, তারপর আপনাকে বিশ্বাস করায় যে এটা ছাড়াও বাঁচা যায় না। আল্লাহ নফসের এই ধাপে ধাপে কাজ করার কথাও বুঝিয়ে দিয়েছেন। সূরা আল কিয়ামা আয়াত ২ নম্বর আয়াতে বলা হয়েছে, আমি শপথ করছি আত্মসমালোচনাকারী নফসের। এই নফসই মাঝে মাঝে আপনাকে কষ্ট দেয়, অপরাধ বোধ দেয়। এটাকে দুর্বলতা ভাববেন না, এটা বরং আল্লাহর পক্ষ থেকে দেওয়া এক অ্যালার্ম। এই অপরাধ বোধ না থাকলে মানুষ আর ফিরে আসত না। সমস্যা হয় তখন যখন আপনি এই অপরাধ বোধকে শত্রু ভাবেন। আপনি ভাবেন, আমি এত খারাপ কেন? অথচ আল্লাহ এই অনুভূতিটাই দিয়েছেন যেন আপনি থামেন। নফস সবসময় আপনাকে নিচে নামাতে চায়, আর ইমান আপনাকে উঠাতে চায়। এই দুইয়ের মাঝেই আপনার জীবন। আরেকটা কঠিন সত্য বলি, নফস কখনো আপনাকে সরাসরি বড় গুনাহের দিকে টানে না, সে ছোট ছাড় দেয়। আজ চোখের গুনাহ, কাল কথার গুনাহ, তারপর অভ্যাস।
আল্লাহ এই জন্যই সাবধান করেছেন। সূরা আন-নূর আয়াত ২১ নম্বর আয়াতে বলা হয়েছে, শয়তানের পদাঙ্ক অনুসরণ করো না। পদাঙ্ক মানে ধাপে ধাপে, এক লাফে না। নফস আর শয়তান এই ধীর পদ্ধতিতেই মানুষকে ভাঙে। অনেকে বলে, আমার নফস খুব শক্ত। না ভাই, নফস শক্ত নয়, নফস অনুশীলনে শক্ত হয়। আপনি যাকে খাওয়ান সে বড় হয়, আপনি যদি নফসকে খুশি করেন সে দানবে পরিণত হয়, আর আপনি যদি তাকে না বলেন সে দুর্বল হয়। এই জন্য আল্লাহ সফলতার সংজ্ঞা দিয়েছেন খুব পরিষ্কারভাবে। সূরা আশ-শামস আয়াত ৯ নম্বর আয়াতে বলা হয়েছে, নিশ্চয়ই সে সফল যে নিজের আত্মাকে শুদ্ধ করে। লক্ষ্য করুন, এখানে নিখুঁত হওয়ার কথা বলা হয়নি, বলা হয়েছে শুদ্ধ করার চেষ্টা, প্রতিদিন একটু একটু করে। নফস দমন মানে নিজেকে ঘৃণা করা না, নফস দমন মানে নিজের সীমা বোঝা। আপনি যদি জানেন কোন পরিবেশে আপনি দুর্বল হন, কোন সময় আপনি বেশি ভাঙেন, তাহলে সেটাই আপনার যুদ্ধক্ষেত্র। নফসকে একদিনে হারানো যায় না, কিন্তু প্রতিদিন একটু করে দুর্বল করা যায়। আর এই যুদ্ধটাই আল্লাহর কাছে সবচেয়ে মূল্যবান জিহাদ।
যদি আপনি সত্যি বুঝতে চান কেন আপনি বারবার আগের গুনাহে ফিরে যান, তাহলে আগে আপনাকে নফসকে বুঝতে হবে। কারণ গুনাহের ময়দানে আপনার সবচেয়ে বড় শত্রু শয়তান না, আপনার নিজের নফস। শয়তান শুধু ডাক দেয়, কিন্তু দরজা খোলে নফসই। আল্লাহ নফসের এই বাস্তবতা লুকাননি, তিনি স্পষ্ট করে বলেছেন। সূরা ইউসুফ আয়াত ৫৩ নম্বর আয়াতে বলা হয়েছে, নিশ্চয়ই নফস মানুষকে মন্দের নির্দেশ দেয়। এই আয়াত খুব সোজা করে বলে দেয়, নফসের স্বভাবই হল টেনে নামানো। আপনি যত ভালো হতে চান, নফস তত বেশি প্রতিরোধ করবে, কারণ নফস পরিবর্তন পছন্দ করে না। নফস আরাম চায়, সহজ পথ চায়, তাৎক্ষণিক সুখ চায়। এখানেই মানুষ ভুল বোঝে। আমরা ভাবি, আমি তো নামাজ পড়ছি, তবুও কেন এমন চিন্তা আসে? ভাই, চিন্তা আসা গুনাহ না, সেই চিন্তাকে অনুসরণ করাই গুনাহ। নফস প্রথমে চিন্তার দরজা খোলে, তারপর অভ্যাস বানায়, তারপর আপনাকে বিশ্বাস করায় এটা ছাড়াও বাঁচা যায় না। আল্লাহ নফসের এই ধাপে ধাপে কাজ করার কথাও বুঝিয়ে দিয়েছেন। সূরা আল কিয়ামা আয়াত ২ নম্বর আয়াতে বলা হয়েছে, আমি শপথ করছি আত্মসমালোচনাকারী নফসের। এই নফসই মাঝে মাঝে আপনাকে কষ্ট দেয়, অপরাধ বোধ দেয়। এটাকে দুর্বলতা ভাববেন না, এটা বরং আল্লাহর পক্ষ থেকে দেওয়া এক অ্যালার্ম। এই অপরাধবোধ না থাকলে মানুষ আর ফিরে আসত না। সমস্যা হয় তখন যখন আপনি এই অপরাধবোধকে শত্রু ভাবেন। আপনি ভাবেন, আমি এত খারাপ কেন? অথচ আল্লাহ এই অনুভূতিটাই দিয়েছেন যেন আপনি থামেন। নফস সবসময় আপনাকে নিচে নামাতে চায়, আর ঈমান আপনাকে উঠাতে চায়। এই দুয়ের মাঝেই আপনার জীবন।
আরেকটা কঠিন সত্য বলি, নফস কখনো আপনাকে সরাসরি বড় গুনাহের দিকে টানে না, সে ছোট ছাড় দেয়। আজ চোখের গুনাহ, কাল কথার গুনাহ, তারপর অভ্যাস। আল্লাহ এই জন্যেই সাবধান করেছেন। সূরা আন-নূর আয়াত ২১ নম্বর আয়াতে বলা হয়েছে, শয়তানের পদাঙ্ক অনুসরণ করো না। পদাঙ্ক মানে ধাপে ধাপে, এক লাফে না। নফস আর শয়তান এই ধীর পদ্ধতিতেই মানুষকে ভাঙে। অনেকে বলে, আমার নফস খুব শক্ত। না ভাই, নফস শক্ত নয়, নফস অনুশীলনে শক্ত হয়। আপনি যাকে খাওয়ান সে বড় হয়। আপনি যদি নফসকে খুশি করেন সে দানবে পরিণত হয়, আর আপনি যদি তাকে না বলেন সে দুর্বল হয়। এই জন্যে আল্লাহ সফলতার সংজ্ঞা দিয়েছেন খুব পরিষ্কারভাবে। সূরা আল শামস আয়াত ৯ নম্বর আয়াতে বলা হয়েছে, নিশ্চয়ই সে সফল যে নিজের আত্মাকে শুদ্ধ করে। লক্ষ্য করুন, এখানে নিখুঁত হওয়ার কথা বলা হয়নি, বলা হয়েছে শুদ্ধ করার চেষ্টা, প্রতিদিন একটু একটু করে। নফস দমন মানে নিজেকে ঘৃণা করা না, নফস দমন মানে নিজের সীমা বোঝা। আপনি যদি জানেন কোন পরিবেশে আপনি দুর্বল হন, কোন সময় আপনি বেশি ভাঙেন, তাহলে সেটাই আপনার যুদ্ধক্ষেত্র। নফসকে একদিনে হারানো যায় না, কিন্তু প্রতিদিন একটু করে দুর্বল করা যায়। আর এই যুদ্ধটাই আল্লাহর কাছে সবচেয়ে মূল্যবান জিহাদ।
তওবা করেও কেন আবার একই গুনাহে ফিরে যাই? এটা অনেকেরই সবচেয়ে বড় প্রশ্ন। আমরা মনে করি, আমি তো তওবা করেছি, আমি কান্না করেছি, আল্লাহর কাছে ফিরে গেছি, এবার তো আর গুনাহ করব না। কিন্তু পরদিন একই জায়গায় ফিরে যাই। কেন? প্রথমেই একটি সত্য স্পষ্ট করি, তওবা করা মানে একবার কান্না বা লজ্জার অনুভূতি নয়। ইসলাম শেখায় সত্যিকারের তওবা বা তাওবাতুন নাসুহা হল অন্তরের পরিবর্তন, অভ্যাসে প্রভাব ফেলা এবং দৈনন্দিন জীবনে সেই পরিবর্তনকে ধারাবাহিকভাবে বাস্তবায়ন করা। যদি এই তিনটি না থাকে, তবে তওবা কেবল আবেগীয় এক মুহূর্তে সীমাবদ্ধ থাকে, যা শয়তান খুব সহজে নষ্ট করতে পারে। আল্লাহ আমাদের জন্য বলছেন সূরা আত-তাহরিম আয়াত ৮ নম্বর আয়াতে, তোমরা সবাই আল্লাহর নিকট তওবা করো যাতে তোমরা সফল হও। এই আয়াত পরিষ্কার বলে তওবা হল সফলতার চাবিকাঠি, কিন্তু এখানে ধাপে ধাপে পদক্ষেপ নেওয়াটাই গুরুত্বপূর্ণ। শুধু একবার কান্না বা লজ্জার অনুভূতি পর্যাপ্ত নয়। কারণ আমাদের নফস, যা আমরা আগের পাঠে আলোচনা করেছি, তার প্রকৃতি হল বারবার আগের অভ্যাসে ফিরে যাওয়া। নফস আমাদের শিথিলতা খোঁজে, তাই প্রথমবার তওবা করলেই যে সবকিছু ঠিক হয়ে যাবে এমন আশা রাখা বাস্তব নয়। বরং নফস নতুন পরীক্ষা তৈরি করে, এবার একটু ভিন্নভাবে, নতুন পরিস্থিতিতে, নতুন মানুষদের মাঝে।
এখানেই শয়তানের কৌশল কাজ করে। শয়তান চায় আপনি তওবার পরে নিজেকে খুব শান্ত মনে করুন। সে চায় আপনি ভাবুন, দেখুন আমি তো এখন ভালো, আর আমাকে পরিশ্রম করতে হবে না। অথচ আল্লাহ বলেন সূরা আল ফুরকান আয়াত ৭০ নম্বর আয়াতে, যারা তওবা করে এবং ধারাবাহিকভাবে উত্তম কাজ করে তারা সত্যি সফল। লক্ষ্য করুন, সফল হওয়া মানে শুধু তওবা নয়, ধারাবাহিক উত্তম কাজের সাথে যুক্ত থাকা। তওবা শুধুমাত্র শুরুর অংশ, পরিশ্রমের ধারাবাহিকতা থাকলে শূন্য হয় না। এছাড়া মানুষ প্রায়ই ভাবেন, আমি তো একবার পড়ে গেছি, এবার পুরোপুরি ব্যর্থ। কিন্তু ইসলাম শেখায় ব্যর্থতা কোনো চূড়ান্ত অবস্থান নয়। সূরা আল বাকারা আয়াত ২২৫ নম্বর আয়াতে বলা হয়েছে, যে কেউ আল্লাহর রহমতের ওপর ভরসা রাখে সে কখনো হারায় না। ফোকাস করুন, ভরসা রাখা, ধৈর্য ধরে চেষ্টা করা, এগুলোই মূল বিষয়। বারবার পড়লেও চেষ্টা করা মানে হার মানা নয়। একটি গুরুত্বপূর্ণ বিষয় হল, আমরা তওবা করি কিন্তু প্রায়ই নিজের দুর্বল জায়গা নিয়ে কাজ করি না। আল্লাহ বলেন সূরা আশ-শামস আয়াত ৯ নম্বর আয়াতে, নিশ্চয়ই সে সফল যে নিজের আত্মাকে শুদ্ধ করে। শুধু অনুতপ্ত হওয়া বা কান্না নয়, আত্মার শুদ্ধি আসল চাবিকাঠি। প্রতিদিন এক গুনাহ কমানো, ভেতর থেকে মন্দ অভ্যাস দূর করা, মনকে নিয়ন্ত্রণ করা, এই কাজগুলো ধীরে ধীরে আপনাকে আগের অভ্যাস থেকে মুক্ত করবে। আরেকটা বাস্তবিক সত্য, মানুষ প্রায়ই তওবা করার পরই নিজের পরিবর্তন অন্যের সামনে দেখাতে চায়, কিন্তু ইসলামে এটা ভুল। তওবা ব্যক্তিগত, অন্তরের লড়াই। যদি আপনি অন্যকে দেখানোর জন্য চেষ্টা করেন তাহলে অভ্যাস ধরে রাখার শক্তি কমে যায়। সূরা আল মুনাফিকুন আয়াত ১২ নম্বর আয়াতে বলা হয়েছে, যারা বাহ্যিকভাবে দেখায় কিন্তু অন্তরে ভিন্ন, তারা ভুলের মধ্যে থাকে। সুতরাং ভাই, বারবার ফিরে যাওয়া মানে আপনি ব্যর্থ নন। এই বারবারের মধ্যেই আল্লাহ আমাদের পরীক্ষা করেন। তিনি চাইছেন আমরা ধৈর্য ধরে চেষ্টা করি, নামাজে অনুশীলন করি, দোয়া করি এবং ভেতর থেকে পরিবর্তন আনি। প্রত্যেকবার চেষ্টা করা, প্রত্যেকবার ওঠা আল্লাহর কাছে পবিত্রতা এবং শক্তি আনবে। তওবা কেবল একবারের ঘটনা নয়, এটি একটি চলমান প্রক্রিয়া। প্রতিদিন চেষ্টা করুন, অন্তরে দৃঢ় থাকুন, নামাজ ও দোয়া করুন। মনে রাখবেন, প্রতিটি ছোট চেষ্টা আল্লাহর কাছে গুরুত্বপূর্ণ এবং এই ধারাবাহিক প্রচেষ্টা ধীরে ধীরে আপনাকে আগের অভ্যাস থেকে মুক্ত করবে।
আল্লাহ কেন বারবার সুযোগ দেন? চলুন সেই বিষয় নিয়ে একটু আলোচনা করা যাক। ভাই, আমরা যখন বারবার একই গুনাহে ফিরে যাই, তখন অনেকেই ভাবেন, আল্লাহ কেন আমাকে বারবার একই পরীক্ষা দিচ্ছেন? কিন্তু এই পরীক্ষা কোনো শাস্তি নয়, বরং এটি এক ধরনের দৈনন্দিন শিক্ষা এবং শক্তি বৃদ্ধির সুযোগ। আল্লাহ আমাদের নফস, আমাদের দুর্বলতা এবং আমাদের অসহায় মুহূর্তগুলো জানেন। তিনি আমাদের কখনো একা ছাড়েন না। সূরা আল বাকারা ১৫৫ নম্বর আয়াতে বলা হয়েছে, নিশ্চয়ই আমরা তোমাদেরকে ভয়, ক্ষুধা এবং সম্পদের ঘাটতি দ্বারা পরীক্ষা করব, তবে যারা ধৈর্য ধরে আল্লাহ তাদেরকে সাহায্য করবেন।
এই আয়াত আমাদের শেখায়, কষ্ট ও পরীক্ষা মানুষের দুর্বলতার অংশ, কিন্তু আল্লাহ তা করে শক্তি তৈরির জন্য। ধৈর্য ধরলেই আল্লাহ সাহায্য করবেন। কেন আল্লাহ বারবার সুযোগ দেন? কারণ তিনি চান আমরা ভিতর থেকে শক্তিশালী হই। মানুষ প্রায়ই শিখতে চায় দ্রুত পরিবর্তন, কিন্তু সত্যিকারের পরিবর্তন আসে ধীরে ধীরে, প্রতিদিনের চেষ্টার মাধ্যমে। প্রতিবার পড়া এবং আবার উঠা, এই অভ্যেসই আমাদের অন্তরে স্থায়িত্ব দেয়। শয়তান চায় আমরা হতাশ হয়ে যাই, আবার ফিরে আসার আশা হারাই, কিন্তু আল্লাহ চান আমরা প্রত্যেকবার উঠি। সূরা জুমার ৭২ নম্বর আয়াতে বলা হয়েছে, যে বান্দা আল্লাহর দিকে ফিরে আসে, আমরা তাকে এমন শক্তি দেব যা সে জানত না। এখানেই চাবিকাঠি, শক্তি, যা আমরা নিজের মধ্যে জানতাম না। বারবার চেষ্টা করার মধ্যেই আল্লাহ আমাদের ভেতরের শক্তি এবং ধৈর্য তৈরি করেন। একটি গুরুত্বপূর্ণ বিষয় হল, আল্লাহর সুযোগ গ্রহণ করা মানে কেবল তওবা করা নয়, এটি মানে নামাজে অভ্যেস তৈরি করা, নিয়মিত দোয়া করা এবং প্রতিদিন অন্তরের উন্নতির দিকে মনোনিবেশ করা। কারণ সূরা আল মুজাদ্দালা ১১ নম্বর আয়াতে বলা হয়েছে, যে আল্লাহর স্মরণে মনে ধ্যান করে তার অন্তর শান্তি পায়। ভাই, অন্তর শান্তি ছাড়া সত্যিকারের শক্তি আসে না। যতবার আমরা আল্লাহর কাছে ফিরে যাই, নামাজ এবং দোয়া করি, আমাদের ভেতরের শক্তি তৈরি হয়। আরেকটি বাস্তব উদাহরণ, মানুষ প্রায়ই অন্যের সাফল্যের সঙ্গে নিজের তুলনা করে হতাশ হয়, কিন্তু আল্লাহ বলেন সূরা আল হাদিদ ২০ নম্বর আয়াতে, প্রত্যেককে তার নিজের প্রচেষ্টার অনুযায়ী পুরস্কার দেওয়া হবে। অর্থাৎ অন্যের সঙ্গে তুলনা নয়, নিজের চেষ্টার মানক গুরুত্বপূর্ণ। এই চেষ্টা যত ছোটই হোক, আল্লাহ তা দেখে থাকেন এবং পুরস্কার দেন। এই ধরনের ধারাবাহিক চেষ্টা আমাদের আত্মনির্ভর এবং দৃঢ় করে। যখন আমরা বুঝতে পারি যে প্রতিটি তওবা, প্রতিটি নামাজ, প্রতিটি দুয়া আমাদের শক্তি বাড়াচ্ছে, তখন আর গুনাহের ভয় ভয়ানক মনে হয় না, বরং আমরা বুঝি এগুলোই আমাদের অন্তরের যুদ্ধক্ষেত্র। আল্লাহর সুযোগ সবসময় আমাদের জন্য। বারবার পড়ার পরও যদি আমরা আবার চেষ্টা করি, আমাদের নামাজ এবং দুয়া আমাদের অন্তরে নতুন শক্তি যোগ করে। এই শক্তি আমাদের ভেতরের দমনে সাহায্য করে, আমাদের নফসকে নিয়ন্ত্রণে রাখে এবং হতাশাকে জয় করতে শেখায়।
চলুন আমরা একটু আলোচনা করি কিভাবে নামাজ ও দুয়ার মাধ্যমে গুনাহের চক্র ভাঙা যায়। প্রথমেই বুঝতে হবে, নফস কখনো সহজ পথ পছন্দ করে। তাই প্রথম পদক্ষেপ হল নফসকে শক্তিশালী হওয়ার সুযোগ না দেওয়া। এটি কেবল আত্মসংযম নয়, এটি আল্লাহর সাহায্য চাওয়ার পথ। সূরা আল বাকারা আয়াত ১৭৮ নম্বর আয়াতে বলা হয়েছে, এগুলো তোমাদের জন্য বাধ্যতামূলক করা হয়েছে যাতে তুমি ধৈর্য ধারণ করো। যে পদক্ষেপগুলো আপনাকে নিয়মিত নামাজ ও দোয়ার দিকে টানে, তারা ধৈর্য গড়ে তোলে এবং নফসকে দুর্বল করে।
দ্বিতীয় বিষয় হল নিয়মিত নামাজ। নামাজ কেবল ফরজ হওয়ার জন্য নয়, এটি আমাদের মন ও আত্মাকে শক্তিশালী করে। যখন আপনি প্রতিদিন নামাজে দাঁড়ান, তাকবীর তিলাওয়াত করেন, কিয়াম করেন এবং সিজদায় লুটিয়ে যান, তখন আপনার অন্তর আল্লাহর স্মৃতিতে আবদ্ধ হয়। সূরা আল মুমিনুন আয়াত ১ ও ২ নম্বর আয়াতে বলা হয়েছে, নিশ্চয়ই যে মানুষ তার নামাজ ঠিকভাবে রাখে তারা সফল। ভাই, নামাজ আমাদের মনের প্রশান্তি দেয়, আমাদের অভ্যস্ত করে ধারাবাহিকতা ও নিয়ন্ত্রণের অভ্যাসে, এবং এই অভ্যাসই নফসকে কমজোর করে। তৃতীয় পদক্ষেপ হল সততার দোয়া। অনেকেই মনে করেন শুধু তওবা বা অনুতপ্ত হওয়াই যথেষ্ট, কিন্তু দোয়া হল সরাসরি আল্লাহর সাহায্য চাওয়ার শক্তিশালী হাতিয়ার। সূরা আল আনফাল আয়াত ১০৬ নম্বর আয়াতে বলা হয়েছে, তোমরা যদি ডাকো আমি তোমাদের ডাকে সাড়া দেব। প্রতিদিনের ছোট ছোট দোয়া, অন্তরের আকাঙ্ক্ষা প্রকাশ করা আপনার নফসকে নিয়ন্ত্রণ করার ক্ষমতা দেয়। এটি মানসিক শক্তি তৈরি করে এবং হতাশা দূর করে। চতুর্থ কৌশল হল পরিবেশ নিয়ন্ত্রণ। শয়তান প্রায়ই পরিবেশ ব্যবহার করে আমাদের ফাঁদে ফেলে। তাই এমন মানুষ, এমন জায়গা, এমন অভ্যাস বেছে নিন যা আল্লাহর নিকট থেকে দূরে না নেয়। সূরা আল মুনাফিকুন আয়াত ৯ নম্বর আয়াতে বলা হয়েছে, যারা দূরের পথ অবলম্বন করে তারা বিপদে পড়ে। এখানেই বাস্তবিক শিক্ষা। নফস দুর্বল হওয়ার আগে আমরা সচেতনভাবে পরিবেশ পরিবর্তন করতে পারি। পঞ্চম এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হল ধৈর্য এবং পুনরাবৃত্তি। গুনাহে ফিরে যাওয়া একবারের ঘটনা নয়, এটি একটি চক্র। আপনি যদি প্রতিদিন ছোট ছোট প্রচেষ্টা চালিয়ে যান, নামাজ, দোয়া, নিয়ন্ত্রণ, সচেতনতা, তাহলে ধীরে ধীরে চক্র ভেঙে যাবে। সূরা আশ-শামস আয়াত ৯ নম্বর আয়াতে বলা হয়েছে, যে নিজেকে শুদ্ধ করে সে সফল। অর্থাৎ প্রতিদিনের চেষ্টা, পুনরাবৃত্তি, ধৈর্য, এগুলোই আপনার প্রকৃত জেতার হাতিয়ার। নামাজ ও দোয়া কেবল ধর্মীয় দায়িত্ব নয়, এগুলো হলো ভিতরের যুদ্ধের অস্ত্র। আপনি যত বেশি নামাজে নিবিষ্ট থাকবেন, যত বেশি আল্লাহর কাছে দোয়া করবেন, নফস তত কম জোরালো হবে। প্রতিটি সিজদা, প্রতিটি দোয়া, প্রতিটি ধৈর্য আপনাকে আগের অভ্যাস থেকে মুক্ত করে, শক্তিশালী ও আশাবাদী করে।
বাস্তব জীবনে নামাজ ও দোয়ার অভ্যাস গড়ে তোলা যায় সেই বিষয় নিয়ে একটু আলোচনা করা যাক। প্রথমে সচেতনতা তৈরি করা জরুরি। নিজের দৈনন্দিন জীবনে লক্ষ্য করুন কোন সময় আপনি সবচেয়ে বেশি দুর্বল হন, কখন চিন্তা ঘুরতে থাকে, কখন নফস আপনাকে টানে।
এই পর্যবেক্ষণ আপনার প্রথম শক্তি, কারণ যেটা বোঝেন সেটার উপর নিয়ন্ত্রণ সম্ভব। সূরা আল আলক ১ থেকে ৫ নম্বর আয়াতে বলা হয়েছে, সে মানুষই সফল যে পড়াশোনা করে এবং চিন্তা করে। অর্থাৎ নিজের আচরণ ও প্রবণতা বোঝা হল প্রথম ধাপ। দ্বিতীয় পদক্ষেপ হল ছোট ছোট অভ্যাস তৈরি করা। একসাথে সব পরিবর্তন চাওয়া কখনোই সম্ভব নয়। প্রতিদিন অন্তত একটি নামাজ নিয়মিত রাখুন। তারপর ধীরে ধীরে আরও নামাজ ও দোয়া অন্তর্ভুক্ত করুন। ছোট অভ্যাসগুলো মনের ওপর গভীর প্রভাব ফেলে। সূরা আল মুজাদ্দালা আয়াত ১১ নম্বর আয়াতে বলা হয়েছে, যে আল্লাহর স্মরণে মন দেয় তার অন্তর শান্তি পায়। ভাই, মনে রাখুন, শান্তি এবং স্থিরতা শুধু নামাজে আসে না, এটি ধীরে ধীরে অভ্যাসের মাধ্যমে শক্তিতে রূপান্তরিত হয়। তৃতীয় কৌশল হল পরিবেশের নিয়ন্ত্রণ। আমাদের চারপাশের মানুষ, সময়, জায়গা এসব নফসকে শক্তিশালী বা দুর্বল করতে পারে। যতটা সম্ভব এমন পরিবেশে থাকুন যেখানে নামাজ ও দোয়া সহজ হয়, গুনাহের ফাঁদ কম থাকে। সূরা আন-নিসা আয়াত ৩১ নম্বর আয়াতে বলা হয়েছে, তুমি পবিত্র থাকো এবং মন্দ থেকে দূরে থাকো। পরিবেশ নিয়ন্ত্রণে রাখলেই নফসের প্রভাব কমে যায় এবং আমরা মনোযোগ দিয়ে আল্লাহর দিকে ফিরে আসতে পারি। চতুর্থ বিষয়, ধৈর্য ও পুনরাবৃত্তি। একবার নামাজ বা দোয়া করার পরেই পরিবর্তনের আশা রাখা ভ্রান্ত। প্রতিদিন ধীরে ধীরে চেষ্টা চালিয়ে যেতে হবে। মনে রাখবেন, আল্লাহ আমাদের চায় ধারাবাহিক প্রচেষ্টার মাধ্যমে উন্নতি দেখতে। সূরা আল ইমরান আয়াত ২০ নম্বর আয়াতে বলা হয়েছে, যে ধৈর্য ধরে চেষ্টা করে আমরা তার প্রতিশ্রুতি পূর্ণ করি। প্রচেষ্টা ছোট হলেও ধারাবাহিকতা বড় পরিবর্তন আনে। পঞ্চম কৌশল হল অন্তরের সংযম। নামাজ ও দোয়ার সময় শুধু রুটিন নয়, অন্তরের উপস্থিতি গুরুত্বপূর্ণ। প্রতিটি তাকবীর, কিয়াম, সিজদা যেন আল্লাহর স্মরণে নিবিষ্ট হয়। সূরা আল মুমিনুন আয়াত ১ ও ২ নম্বর আয়াতে বলা হয়েছে, যে মানুষ তার নামাজ ঠিক রাখে সে সফল। অর্থাৎ নামাজের মাত্রা নয়, মানে গুরুত্বপূর্ণ। মানসিক স্থিরতা এবং শক্তি আসে যখন আমরা প্রতিটি মুহূর্তে আল্লাহর কাছে ফিরে যাই। নামাজ ও দোয়া কেবল ধর্মীয় কর্তব্য নয়, এগুলো হল মানসিক শক্তির অস্ত্র, হতাশা দূর করার হাতিয়ার এবং নফসের ওপর জয়লাভের চাবিকাঠি।
প্রতিদিন ছোট চেষ্টা করুন, পরিবেশ নিয়ন্ত্রণে রাখুন, ধৈর্য ধরে পুনরাবৃত্তি চালিয়ে যান। ধীরে ধীরে আপনি লক্ষ্য করবেন আপনার মন স্থির হচ্ছে, হতাশা কমছে এবং অন্তর শক্তিশালী হচ্ছে। আগে আমরা দেখেছি কিভাবে ধীরে ধীরে নামাজ ও দোয়ার মাধ্যমে মানসিক শক্তি বৃদ্ধি হয়। এখন আসল বিষয় হল, এই অভ্যাসগুলো কেবল নামাজ বা দোয়ার সময়ই সীমাবদ্ধ নয়, এগুলোকে জীবনের প্রতিটি ক্ষেত্রে প্রয়োগ করা যায়। প্রথমেই প্রতিদিনের ছোট ছোট মুহূর্তগুলোতে আল্লাহর স্মরণ করুন। যে কোনো কাজে হাত দেবার আগে বিসমিল্লাহ বলা এবং কাজ শেষে আল্লাহর কাছে সাহায্য চাওয়া, এই ছোট অভ্যাসগুলো আমাদের অন্তরকে স্থির রাখে। সূরা আল মুজাদালা আয়াত ১১ নম্বর আয়াতে বলা হয়েছে, যে আল্লাহর স্মরণে মন দেয় তার অন্তর শান্তি পায়। ভাই, ছোট এই মুহূর্তগুলো মানসিক শক্তি তৈরি করে, আমাদের নফসকে নিয়ন্ত্রণে রাখে। দ্বিতীয় বিষয় হল, কঠিন পরিস্থিতিতে নামাজ এবং দোয়া আমাদের শক্তি দেয়। যখন আমরা হতাশ হই, সমস্যা আমাদের ভেঙে দেয়, তখন নামাজে দাঁড়ানো এবং দোয়া করা আমাদের অন্তরকে স্থির করে। সূরা আল বাকারা আয়াত ১৫৫ ১৫৬ নম্বর আয়াতে বলা হয়েছে, আমরা তোমাদেরকে ভয়, ক্ষুধা এবং সম্পদের ঘাটতি দ্বারা পরীক্ষা করব। যারা ধৈর্য ধরে থাকে আমরা তাদের সাহায্য করব। প্রত্যেকটি সমস্যা, প্রত্যেকটি চ্যালেঞ্জ আল্লাহর পক্ষ থেকে আমাদের শক্তি তৈরির সুযোগ। নামাজ ও দোয়া সেই শক্তি সরবরাহ করে। তৃতীয় কৌশল হল দোয়া দিয়ে প্রতিদিনের পরিকল্পনা শুরু করা। যখন আপনি আপনার দিনের পরিকল্পনা আল্লাহর কাছে উত্থাপন করেন, তখন আপনার মন শান্ত থাকে এবং ভুল করার সম্ভাবনা কমে যায়। সূরা আল মুমিনুন আয়াত ১-২ নম্বর আয়াতে বলা হয়েছে, যে মানুষ তার নামাজ ঠিক রাখে তারা সফল। সফলতা শুধু এই পৃথিবীর জন্য নয়, বরং অন্তরের স্থিতি ও আল্লাহর নৈকট্য অর্জনের জন্য। চতুর্থ বিষয় হল, নফসকে নিয়ন্ত্রণ করা শুধুমাত্র নামাজ ও দোয়া নয়, বরং দৈনন্দিন জীবনে সতর্ক থাকা। শয়তান প্রায়ই ছোট ছোট ফাঁদ পায়, ছোট মানসিক ক্ষোভ, ক্ষুদ্র মিথ্যা, অপ্রয়োজনীয় উদ্বেগ। এখানে আবার নামাজ ও দোয়ার শক্তি কাজে আসে। যখন আপনার অন্তর আল্লাহর দিকে টানাপড়েন অনুভব করে, তখন নফস সহজে প্রভাবিত হতে পারে না। সূরা আশ-শামস আয়াত ৯ নম্বর আয়াতে বলা হয়েছে, যে নিজেকে শুদ্ধ করে সে সফল। পঞ্চম কৌশল হল পরিবেশ ও মানুষকে যথাযথভাবে নির্বাচন করা। নামাজ ও দোয়া আমাদেরকে আল্লাহর পথে পরিচালিত করে, কিন্তু যদি আমাদের চারপাশ প্রলোভনে ভরা থাকে, তাহলে শক্তি দ্রুত ক্ষয় হয়। সূরা আল মুনাফিকুন আয়াত ৯ নম্বর আয়াতে বলা হয়েছে, যারা দূরের পথ অবলম্বন করে তারা বিপদে পড়ে। অতএব সঠিক মানুষ, সঠিক পরিবেশ এবং সঠিক অভ্যাস আমাদের নফসকে নিয়ন্ত্রণ করতে সাহায্য করে।
নামাজ ও দোয়া কেবল ধৈর্য ও মানসিক শক্তি তৈরি করে না, বরং আমাদের জীবনকে ধারাবাহিকভাবে নিয়ন্ত্রণে রাখে। যখন আমরা প্রতিদিন এই অভ্যাসগুলো জীবনের প্রতিটি ক্ষেত্রে প্রয়োগ করি, তখন হতাশা দূর হয়, নফস কম শক্তিশালী হয় এবং অন্তর শক্তিশালী হয়। আমরা তখন বুঝতে পারি, গুনাহে ফিরে যাওয়া আর কোনো ভয়ঙ্কর ব্যাপার নয়, কারণ আমরা প্রতিদিন চেষ্টা করছি, নামাজ ও দোয়া করছি এবং আল্লাহর কাছে ফিরে আসছি।